আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই Tomarket উইথড্র কীভাবে দিবেন বিটগেটে, তো বিষয়টা দেখাবো, ঠিক আছে। তো সবার প্রথমে আপনি এই যে এইখানে একটা এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দুইটা অপশন আসবে, একটা হলো ওয়ালেট, বিটগেট ওয়ালেট আর বিটগেট এক্সচেঞ্জার। এখন যাদের বিটগেট এক্সচেঞ্জার এক্সচেঞ্জার নাই তারা এই বিটগেট ওয়ালেটে নেবেন, আর যাদের এক্সচেঞ্জার আছে তারা ডিরেক্টলি এক্সচেঞ্জারে নেবেন। এখন এক্সচেঞ্জারে নেওয়ার জন্য আপনারা জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, এই যে গোতে একটা ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন এই যে এইখানে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এইখানে একটা নিচে ক্লিক করলাম, করার পর এইখানে দেখতে পারতেছেন এইটা সাইনিংই থাকবে, যেরকম আছে এরকমই থাকবে। ওইরকম থাকার পর আপনারা জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখন এইখানে কি কাজগুলো আছে, এইখানে কাজ হইছে এই যে আপনি দেখতে পারতেছেন আপনি পুরো টোকেনটা ম্যাক্স করে দেবেন। তো আমার নয় হাজার দু তিনশো উনত্রিশটা টোকেন আছে, ঠিক আছে, নয় হাজার তিনশো উনত্রিশটা টোকেন। এখানে আপনারা বিটগেট ইউআইডিটা দিবেন, আর এইখানে দেখতে পারতেছেন এইখানে হলো অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে, ফসেট অ্যাড্রেসটা দিবেন এইখানে, আর এইখানে ইউআইডিটা দেবেন। তো এই দুইটা আইনা এইখানে ফিল আপ করার পর এইখানে যদি আপনি সাইনিংয়ে মানে ক্লিক করেন তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এক মিনিটের ভিতরে আমি একটু যাইয়ে নিয়ে আসি। বা Tomarket পুরো লেখাও লাগবে না, ঠিক আছে। তো আপনারা Tomarket পুরোপুরি লেখা লাগবে না, না লেখার পর আপনি জাস্ট টিও লেখলেই চলে আসবে, ঠিক আছে। তো আমি জাস্ট এইখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এইখানে দেখতে পারতেছেন আইডিটা, অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা জাস্ট একটা কপি করবেন। কপি করার পর জাস্ট নিয়ে সাবমিট করে দেবেন, আর ইউআইডিটা সাবমিট করে দেবেন, তাইলেই হয়ে যাবে। তো আমি এখন সাবমিট করে আপনাদের দেখাই দিতেছি। আচ্ছা, যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসেছেন ওই অ্যাড্রেসটা নিচে সাবমিট করে দেবেন, আর এই যে এইখানে দেখতে পারতেছেন এইখানে ইউআইডিটা সাবমিট করে দেবেন, তাইলেই হয়ে যাবে। তো এখানে আমার কিন্তু ইউআইডি আর হলো অ্যাড্রেস দুইটাই সাবমিট করা হয়ে গেছে। তো আপনারাও জাস্ট ওইখানে বিটগেটে যাবেন, বিটগেট থেকে আপনার ইউআইডিটা আইনা সাবমিট করে দেবেন। জাস্ট এতটুকু করলেই হয়ে যাবে। তারপর সাবমিট করার পরে এইখানে একটা ক্লিক করবেন, তাইলেই হয়ে যাবে। তো আমি এইখানে একটা এখন ক্লিক করে আপনাদের দেখাই দিতেছি। তো আমারটা কিন্তু হয়ে গেছে। তো তারপর কিন্তু আপনার এইরকম একটা অপশন দেখাবে, এই যে এইখানে ভেরিফাই দেখাইতেছে, এইরকম আপনি জাস্ট ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এইরকম একটা ভেরিফাই দেখাবে, তো আপনারা জাস্ট এইরকম করে নেবেন, তাইলেই হয়ে যাবে। তো এখন যদি আপনারা চান এখন ইনস্ট্যান্ট করলে আপনারা একটা গিভওয়ে পাবেন, ঠিক আছে। মানে এখানে গিভওয়ে ক্যাম্পেইন চলতেছে, যেরকম অন্য অন্য এয়ারড্রপ থেকে যেরকম পাই সেম এয়ারড্রপ পাইতেছি, ঠিক আছে, মানে পাবো। আপনারা অবশ্যই কাজটা ফাস্ট করবেন, ঠিক আছে, যত ফাস্ট করবেন ফাস্ট সার্ভিস পাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।